আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হেঁশেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে লইট্টা মাছের একটি রেসিপি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন আমরা পুরো রেসিপিটি দেখে নেই। সাধারণত লইট্টা মাছ দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের লইট্টা মাছ থাকে আকারে বড়, মোটা এবং হালকা গোলাপি রঙের হয়ে থাকে এবং অন্য প্রজাতির লইট্টা মাছ হচ্ছে আকারে কিছুটা ছোট এবং দেখতে সাদাটে। আজকে আমি লইট্টা ভুনা করার জন্য সাদা প্রজাতির যে লইট্টা মাছটা থাকে সেখান থেকে আমি আধা কেজি লইট্টা মাছ নিয়েছি এবং মাছগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লইট্টা মাছ রান্না করতে আমাদের আজকে কি কি উপকরণ লাগছে সেটি আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। মাঝারি আকারের একটি পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি তিনটি, তাও আমি কুচি করে নিয়েছি। মাঝারি আকারের একটি টমেটোকে আমি কেটে নিয়েছি, কাঁচামরিচ তিনটি আমি ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি। এবার আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে নরম করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে সব শুকনো মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। আমরা যেহেতু কাঁচা মরিচটা ব্যবহার করছি তাই মরিচের পরিমাণটা আন্দাজ করে দিতে হবে। আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবারে নেড়ে চেড়ে মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। ভিউয়ার্স, লইট্টা মাছ যেহেতু একটু নরম প্রকৃতির মাছ, খুব বেশি নাড়াচাড়া করা যায় না, তাই আমরা মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো। লবণ দেওয়ার পর নেড়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা ফাইনালি মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। ভিউয়ার্স, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মশলার সাথে লইট্টা মাছটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছিলাম লইট্টা মাছ কিছুটা নরম প্রকৃতির মাছ, আর এই মাছটা যখন সেদ্ধ হওয়া শুরু করবে তখনই কিন্তু আমরা মাছটাকে আর নাড়তে পারবো না। বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে, তাই কাঁচা থাকা অবস্থায় মাছটাকে আমরা মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
মাছের আষ্টে গন্ধটা যাতে না থাকে সেজন্য আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা ছাড়াই মাছটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পরিমাণ পানি দিয়ে আমি মাছটাকে ফাইনালি রান্না করে নিব। এর মাঝখানে আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। তো এখন আমি এর মধ্যে কেটে রাখা কাঁচামরিচ এবং টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম। লইট্টা মাছ যেহেতু একটি সামুদ্রিক মাছ আর এর মধ্যে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, তাই আপনারা রান্নার সময় লবণের পরিমাণটা আন্দাজ করে দিয়ে দিবেন।
এ পর্যায়ে কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। তাই চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা ছাড়াই আমি মাছগুলোকে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। এ পর্যায়ে আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের লইট্টা মাছের ভুনাটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে যে ঝোলটা রয়ে গেছে সেটি শুকানোর জন্য আমি চুলার আঁচ একেবারে লো করে দিয়ে এটাকে চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখবো। ভিউয়ার্স, ঝোলটা শুকিয়ে আমাদের লইট্টা মাছের ভুনাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। অনেকেই অনেক রকমভাবে লইট্টা মাছটা রান্না করে থাকে, কেউ ঝোল করে রান্না করে অথবা কেউ ঝোলটা শুকিয়ে ভুনা ভুনা করে রান্না করে। তো আমি সবসময় যেইভাবেই লইট্টা মাছ বাসায় রান্না করি সেইভাবেই আপনাদের সামনে পরিবেশন করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিটি শেয়ার করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও ফিরে আসবো, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।